Naru, ওই ছোট্টুরে নিয়ে গিয়ে ফটাফট কাজ করে, এই মালটা কিন্তু খুব কুড়ে, তুই ওরা একটু দেখে রাখবি বুঝিস তো।
হুম,
ওই মাল দেখবি কি বলতো, কাজ করবে কম, বিড়ি খাবে বেশি, আর ও দেখবি গল্পে মত্ত হয়ে যাবে, বিড়ি খাবে আর গল্প করবে, ও সব ইয়ে করবি না, সাই দিবি না।
একটা বিড়ি ছিল, বিড়ি দিতে চায় ওই মাল ছোট্ট।
কে কাজ করবি না বিড়ি খাবি তোরা?
সারাদিনে তো খাই দুটো বিড়ি।
মালিকের সঙ্গে যুক্তি করছে, যুক্তি করাচ্ছি আমি ঘন্টুর, দাঁড়া। মালিক বলো কি করতে হবে?
শোন, নাড়ুকে সব বুঝিয়ে দিয়েছি, ওই পুকুরের জলটা শুকিয়ে গেলে এখান থেকে মাটি কাটাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তা তার আগে তুই হচ্ছে এই চত্বরের যা জঙ্গল মঙ্গলগুলো আছে সব ভালো করে পরিষ্কার করবি।
হুম আচ্ছা
পরিষ্কার টরিষ্কার করার পরে তারপরে এই মাটি কাটাতে হবে। নাড়ুকে সব বুঝিয়ে দিয়েছি, নাড়ুর কথা মতো কাজগুলো দুজন মিলে সেরে ফেলিস, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
মালিক কাজের নামে কুষ্টা কাটা, জায়গায় শুধু জায়গায় মোটা, বিড়ি খাই বেশি, কাজ করে
নাড়ু মালিকের এখানে ফিসফিস করা, দাঁড়া তোর হচ্ছে।
এই তাহলে তোরা কাজ বাজগুলো কর, আমি বাড়িতে গেলাম, আমি খাওয়া দাওয়া করে একটু পরে আবার আসছি।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে মালিক, যাও তাহলে।
এই সব বুঝে শুনে করে নিস নাড়ু,
হুম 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 ঠিক
হ্যাঁ চল নাড়ু,
তোর দায়িত্ব আছে, তুই সব বুঝে নিস, কাজগুলো বুঝে নিস ওরে।
আছে।
তোমার কোনো টেনশন করতে হবে না, তুমি যাও রিল্যাক্সে যাও, আবার দু ঘন্টা পরে আসো, দেখবা সব করে ফেলেছি। নাড়ু তাহলে হচ্ছে তুই এইগুলো কর, আমি একটু আসছি, ঠিক আছে?
হুম,
আর একটা বিড়ি থাকলে বিড়ি দে,
কোথায় একটা বিড়ি ছিল,
একটা বিড়ি তুই তোর খেতে হবে না, তুই যা গিয়ে একটু কর, এনে কাছে নে, আর আমি একটু আসছি, ঠিক আছে?
কাজ কি আমার বুঝাই দিয়ে গেছে না তোর বুঝাই দিয়ে গেছে?
আরে যা বলছি তাই শোন, তুই
এখন বুধা গলাও যাবে।
আমি যেটা বলছি সেটা শোন, আমি আসছি, তুই ফটাফট কাজগুলো কর, আসছি আমি, যাবো আর আসবো। তুই কাজ কর, আমি একটু ঘুমিয়ে আসি।
এই মাথা ভাঙা রোদ আমার একা থুয়ে চলে গেল। আজকে মালিক আসুক, মালিকের আজকে খবর দেবো। ও প্রায় ওই রকম করে। এই একা একা ভয়ও লাগে এইসব জায়গায়, এই পুকুর মুকুরে কন্তে না কন্তে সাপ মাপ আসে। ধুর ব্যাং, মানে কাজ কি আমি একা একা করবো নাকি? বাল দেখে আসি তো।
ও তো কাজ করছে, ও কাজ করুক, আমি একটু মনের সুখে গান করে নি। ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে, হায়রে ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না।
আর ওইখানে এসে সুখের টান দিয়ে আর গান করছে, মালিক কি হলো? আমারে কাজ করতে বলে এসে এখানে সুখের টান দিয়ে আর গান।
কাজ হয়ে গেছে?
আজকে মালিক আসুক, আজকে খবর আছে।
চ চ চ চ চ চ চ চ দে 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 কাছে কাছিতে কাছিতে
তা এই রোদের গরমের মধ্যে আমি একটা একটা কাজ করবো।
তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
সব সময় প্রথম তো আমি কাজ করি, আর মালিক আসার টাইম হলে পরে তুমি ফিনিশিং টাচ দিবা।
নে নে, কিছু বলিস না মালিককে, মালিক মালিককে কিছু করিস না, মালিক এখনো চলে আসবে, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
হ্যাঁ, এই সব কাজ আমি করি। আজকে মালিক আসুক, আজকে খবর আছে।
কিছু বলিস না ভাই, কিছু বলিস না। নে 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 নে, বিড়ি বিড়ি খা, বিড়ি খা ভাই, গরমের মধ্যে তুই একটু বিড়ি খা তো, এনে এনে ধর।
কি এ আমি বিড়ি দিয়ে ঘুষ দিয়া? ঠিক আছে, এখনকার মতন বিড়ি পরে দেবো। তাহলে আমি একটুখানি গেলাম।
তুই কিন্তু ভাই মালিকের কাছে কিছু বলিস না,
না না, সে ঠিক আছে, মাঝে মধ্যে একটা একটা বিড়ি হলে
ঠিক আছে তো? ওকে তো বিড়ি দিলাম, বিড়ি তো দিলাম, কিন্তু ও তো বলে দেবে মনে হচ্ছে সবকিছু। ওকে তো বিশ্বাস নেই আমার, কি যে করি এখন আমি। মালিক তো আমাকে খুব বকাবকি করবে, ওকে আর একটা বিড়ি দিতে হবে দেখি। নাড়ু
তো সাধনার ফলে এমন একটা বিড়ি দিল আমাকে। না, অনেকক্ষণ তো গান করা হয়ে গিয়ে, ও তো চলে আসবে খানি, কেননা ওরে তো মালিকের সামনে তো ভালো করতে দেওয়া যাবে না। না, ও আসুক, ও আসলে পরে একটু রেস্ট নিতে বলবো।
নাড়ু,
হ্যাঁ, এনে নে এই লাইট, এনে বিড়ি। হ্যাঁ, তুই একটু রেস্ট নে আর বিড়িটা খা, কাশিটা দে আমার, আমি একটু ওইদিকে কাজ করি। হ্যাঁ, বিড়ি খাবো বলছিস? হ্যাঁ হ্যাঁ, একটু রেস্ট নে।
ঠিক আছে যা তাহলে। ও আমাকে বিড়ি ধরাতে দিল, আর ও কাজে চলে গেল, মালিক আসার টাইম হয়ে গেছে। ও আজকে আমাকে ফাঁসাবে না তো? ও যা খুশি হোক গা, আমি একটু শুয়ে নেই।
মাল তো ঘুমায় আছে, মকা এবার একটা পাইছি, মালিকরে ডাকিয়ে নিয়ে আসি আমি, ঘুমাই থাক।
अभी मजा आएगा ना भिड़ो।
মালিক, ও মালিক,
কি হয়েছে?
চলেন, কাজ হয়ে গেছে। আরেকজনের অবস্থা কি দেখবেন, চলেন। ওই ছোট্টু আর আমাদের কাজের দায়িত্ব দিয়েছিলেন,
এই কি হলো?
দেখছেন দেখছেন, বোঝ এবার খেলা, বেশি চালাকের গলায় দড়ি। দেখেছিস তো, মালিকরে দিয়ে দিয়েছি তোর খবর।